আসসালামু আলাইকুম। ইনসাফ দেখে আসলাম সঞ্জয় সমাদ্দারের। যেমনটি সঞ্জয় সমাদ্দার বলেছিলেন যে ইনসাফের একেবারে শেষ অবধি চমক আছে, ঠিক তাই পেয়েছি, তার কথা এবং কাজের মিল রয়েছে। ইনসাফ দেখে দর্শকের রিয়াকশনটাও আমি নিয়েছি সিনেমা হল থেকে বেরিয়ে। আমি শেষ থেকে শুরু করি। সিনেমা হলে ইনসাফ যখন শেষ হলো, টাইটেলটা উঠবে, তখন আমি বের হয়ে গেলাম যে দর্শকের রিয়াকশন দিব। তো দর্শক তো বেরোয় না। আমি তো বললাম মহা বিপদে, কতক্ষণ দাঁড়ায় থাকবো বাইরে। একটা দুটা করে দর্শক আসতেছে, মূল দর্শকগুলো বেরোচ্ছে না বেশিরভাগ দর্শক। কারণ হচ্ছে গানটা, আইটেম সংটা সবার শেষে, মানে গানটা না দেখে কেউ বের হবে না। যমুনা ফিউচার পার্কে দেখেছি। যমুনা ফিউচার পার্কে গতকালকে 8:45-এর শো দেখলাম। দেরি হয়ে গেছে যাইতে যাইতে, 1-1.5 ঘন্টা বাইরে ওয়েট করছি। তারপরে তাণ্ডবের কোনো টিকিট নাই, ওই দিনের কোনো টিকিট নাই, শুধু ইনসাফের কিছু টিকিট পাওয়া গেছে, যাচ্ছে। হলে ঢোকার পরে আমার ধারণা ছিল সবাই তাণ্ডব নিয়ে এত ব্যস্ত থাকবে যে ইনসাফ দেখার জন্য বোধহয় খুব বেশি দর্শক পাওয়া যাবে না বা খুব বেশি দর্শক আসবে না। কিন্তু আমার ধারণাকে ভুল করে হল প্রায় ফুল, হাউসফুল, প্রায় নিয়ার অ্যাবাউট হাউসফুল। সামনের 20-25টা সিট হয়তো খালি ছিল বা 30-40টা সিট খালি ছিল, বাদ বাকি পুরা টইটুম্বুর হল। তো প্রথম 30-35 মিনিট সিনেমার একটু বিল্ড আপই তারা করছে। যদিও সিনেমাতে একটা ডায়লগ ছিল যে এটা কি ওয়েব সিরিজ নাকি, খালি build up build up build up, এটা সিনেমা। এই যে ডায়লগটা রবি সাহেব দিয়েছিলেন, টাইগার রবি, এই ডায়লগের সঙ্গে তার সিনেমার মিল রয়েছে। এটা আসলে সিনেমার প্রথম 40 মিনিট বিল্ড আপই ছিল এবং বিল্ড আপটা আমার কাছে একটু বোর লাগছে সত্যি কথা বলতে। বাট 40 মিনিটের পরে ভাই, খেলা তো শুরু 40 মিনিটের পরে। এখানে প্রত্যেকটা পারফর্মারকে নেওয়া হয়েছে, পারফরমেন্স জানে এরকম। একটা কথা না বললেই নয়, এই নাটকের শিল্পীর আধিক্য এখানে বেশি, যার কারণে ওই যে ফিল্মি কিছু ব্যাপার স্যাপার আছে ভাই, ফিল্মের একটা ল্যাঙ্গুয়েজ আছে, ওই বিষয়টা এখানে একটু মিসিং ছিল। বাট ওই বিষয়টা মিসিং থাকলেও সেই বিষয়টা ফিলটা আমরা পাই নাই, সেটা বুঝতে দেয় নাই ডিরেক্টর বা অন্যান্য অভিনয় শিল্পীরা। শুরুতে আমি বলবো জাহিদ, বাপ্পি, মানে যারা ছোট লেন্থের ক্যারেক্টার করছে তাদের নামগুলো বলি, সহ মোসাফি, বান্টি, তারপরে আরো অনেকেই অনেকগুলো ক্যারেক্টারটা করেছে, সবার নাম এই মুহূর্তে মনে আসছে না। আফফান, মিতুল, ওনারা ওনাদের স্ব স্ব চরিত্রে একেবারে খুবই সুন্দর পারফরমেন্স করে গেছে। গানগুলা ছিল শ্রুতিমধুর, ডায়লগটা ক্যাচি ডায়লগ ছিল, শুনতে ভালো লেগেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকে খুব ভালো একটা চেষ্টা ছিল, তবে কিছু কিছু জায়গায় প্রথম দিকের অনেক ডায়লগস পার্টে আমার কাছে মনে হয়েছে যে খুব তাড়াতাড়ি ডায়লগটা বলে ফেললে পারলেই বোধহয় শেষ। কাউন্টার আর এনকাউন্টারের মধ্যে দুই ডায়লগের ভেতরে যে একটা মিউজিক্যাল ট্রিটমেন্ট আছে, সেই মিউজিক্যাল ট্রিটমেন্টটা আমি একটু মিস করেছি। আমার কাছে মনে হচ্ছে আরেকটু ট্রিটমেন্ট দিলে ভালো লাগতো, এটা আমার ব্যক্তিগত অনুভূতি। বাট ওভারঅল সিনেমার চিত্রনাট্য খুব টাইট ছিল, প্রথম 20-30 মিনিট বাদে খুবই টাইট চিত্রনাট্য ছিল। তবে কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হয়েছে জাম্প করে করে যাচ্ছে। যেমন স্পয়লার দেওয়া যাবে না, যার কারণে আমি গল্প বলতে পারছি না। মনে হচ্ছে যে একটা সিকোয়েন্স থেকে আরেকটা সিকোয়েন্সের যে একটা টাইম পিরিয়ড ধাপ করে চলে গেল ওই টাইমে। যদিও কোনো কোনো সময় দেখানো হয়েছে 1 বছর পরে, কিন্তু ম্যাক্সিমাম সময় এগুলো দেখানো হয় নাই কয় বছর পরে কয় মাস পরে। এই টুকটাক একটা কন্টিনিউটি ব্রেকও পাইছি আমি, কন্টিনিউটির ছোট্ট একটা ভুল ছিল। এছাড়া পুরো সিনেমাটা দেখে আমার কাছে মনে হয়েছে ভাই, আপনার কাছে কেউ একজন 5 স্টার হোটেলের বিরিয়ানি খাইতে চাইছে, আপনি তারে 5 স্টার হোটেলের বিরিয়ানি খাওয়াইতে পারেন নাই, কারণ 5 স্টারের হোটেলের বিরিয়ানির দাম 5000 টাকা প্লেট, কিন্তু তাকে আপনি যে বিরিয়ানিটা খাওয়াইছেন সেই বিরিয়ানিটা খেয়ে সে বলছে যে ভালো হয়েছে, 5 স্টার না ভালো হয়েছে, আলসালাদিয়ার মতো হয় নাই। অর্থাৎ একটা বিশাল একটা চেষ্টা করেছে পরিচালক ছোট বাজেটে বড় সিনেমা দেখানোর। হয় না যে আমরা ধরেন 500 টাকা পকেটে নিয়ে 5000 টাকার বাজার করতে গেলাম, ব্যাপারটা অনেকটা এরকমই। তবে ডিরেক্টরের চেষ্টা এবং টাকা পয়সার সম্পূর্ণ সঠিক ব্যবহার স্ক্রিনে সেটা প্রকাশ পেয়েছে। কিছু কিছু জায়গায় মনে হয়েছে যে প্রপার অর্থটা ব্যয় করতে পেরেছে। কিছু কিছু জায়গায় মনে হয়েছে যে আরেকটু টাকা পয়সা যদি পাইতেন প্রডিউসারের কাছ থেকে, তাহলে ওই দৃশ্যগুলা, ওই অংশগুলা আরেকটু জমে যেত। এন্ড ক্লাইম্যাক্সটা কেমন যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এন্ড ক্লাইম্যাক্সটা মানে মূল যে প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্ট, মূল যে ভিলেন এবং হিরোর যে যুদ্ধটা, সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ওটার আর একটু যেমন শরীফুল রাজের একটা অ্যাকশন সিন ছিল জঙ্গলের ভিতরে, সেই অ্যাকশন সিনটা যে প্যাটার্নে করছে ভাই, ওই প্যাটার্নে ওই আমেজে যদি পুরা সিনেমার অ্যাকশনগুলো করতে পারতো, তাহলে বোধ হয় প্রত্যেকটা অ্যাকশন পার্ট খুব জমে যেত। আমি বুঝতে পারছি এখানে জাস্ট বাজেটের একটা ব্যাপার ছিল। বাজেটটা যদি ঠিকঠাক পাইতো, ইভেন তাণ্ডবের মতো যদি বাজেট পাইতো, তাহলে আমরা এটাকে তাণ্ডবের সঙ্গে তুলনা করতে পারতাম। এখন এটাকে তাণ্ডবের সঙ্গে তুলনা করা যাবে না। এটা তাণ্ডব হচ্ছে ওই যে বললাম, তাণ্ডব 5 স্টারের বিরিয়ানি, আর ইনসাফ হচ্ছে গিয়ে 5 স্টারের কাছাকাছি বিরিয়ানি। 12 কোটি টাকার মতো একটা সিনেমা সঞ্জয় সমাদ্দার 2 কোটি টাকার ভিতরে বা 1.5 কোটি টাকার ভিতরে দেখায় ফেলার চেষ্টা করেছেন। সেই চেষ্টাটা পরিলক্ষিত ছিল। খুবই আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে প্রত্যেকের অভিনয় ভালো লেগেছে, বিশেষ করে শরীফুল রাজ এর অ্যাকশন দৃশ্যগুলো খুবই সুন্দর ছিল। মিশা সওদাগরের কথা কি বলবো, মিশা সওদাগর একটু টিপিক্যাল ফিল্মি ভিলেন ফ্লেভার এখানে দেওয়ার চেষ্টা করেছেন এবং খুবই সাকসেসফুল হয়েছে। তার কাব্যিক ডায়লগ এবং ডায়লগে ডায়লগে যে একটা কমব্যাট হয়েছে শরীফুল রাজের সঙ্গে মিশা সওদাগরের বা মিশা সওদাগরের সঙ্গে অন্য কারো, এই যে ডায়লগে ডায়লগে একটা কমব্যাট হয়েছে, এই কমব্যাটটা খুবই দারুণ ছিল। বাবা আর সন্তানের একটা কেমিস্ট্রি এখানে দেখানো হয়েছে শরীফুল রাজ আর ফজলুর রহমান বাবুর ভিতরে। দুর্দান্ত দুর্দান্ত, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কেমিস্ট্রি। সঞ্জয় সমাদ্দার এই সিনেমার মাধ্যমে সমাজের একেবারে বিস্ফোরাগুলো তুলে ধরছে, সমাজের একেবারে কঠিন সমস্যাগুলো আঙুল দিয়ে দেখাই দিছে যে এই সমস্যা সমাধান করা খুবই সহজ, এই করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। মোশাররফ করিমকে যেভাবে ট্রেলারে দেখানো হয়েছে, পুরো সিনেমায় তাকে সেভাবে পাইনি, আর একটু বেশি পাইলে বোধহয় আমার কাছে ভালো লাগতো। তবে শেষ দৃশ্যে আরো একজন শিল্পীর অ্যাপিয়ারেন্স এখানে দেখানো হয়েছে, তাতে আমার মনে হয়েছে মোশাররফ করিম এবং সেই শিল্পী এবং শরীফুল রাজ, এদেরকে নিয়ে ইনসাফ 2 খুব শীঘ্রই হয়তো তিনি বানাতে চলেছেন। এই সিনেমার যে দর্শক গ্রহণযোগ্যতা, দর্শকের ভেতরে যে রিয়াকশন দেখলাম, প্রত্যেকটা দর্শক সিনেমাকে, আমি যে কয়টা রিয়াকশন নিয়েছি দর্শকদের হল থেকে বেরিয়ে যাওয়ার সময়, প্রত্যেকটা দর্শক বলেছে সিনেমাটা তাদের কাছে ভালো লেগেছে, প্রত্যেকটা দর্শক। ফারিন কমার্শিয়াল সিনেমায় একজন কমার্শিয়াল ফ্লেভার দেওয়ার নায়িকা, দুর্দান্ত দুর্দান্ত ফারিনের অ্যাপ্রোচ। তবে ফারিনের যে অ্যাকশন দৃশ্যগুলো ছিল, সেই অ্যাকশন দৃশ্যগুলো যদি শরীফুল রাজের একটা জঙ্গলের অ্যাকশন ছিল, সেই অ্যাকশন দৃশ্যের মতো অ্যারেঞ্জমেন্টটা হইতো, তাহলে আরো ভালো লাগতো। আমাদের দেশে লেডি অ্যাকশন খুব একটা দেখা যায় না। আমি ভেবেছিলাম যে ফারিনকে যেভাবে একজন পুলিশ অফিসারের বেশে দেখবো, তার মানে তার অ্যাকশন পার্ট থাকবে অনেক। তো অবশ্যই আমি আবারও বলছি, আর্থিক সংকটের কারণেই সেই অ্যাকশন দৃশ্যগুলো ওইভাবে ফুটিয়ে তুলতে পারেননি, বাট যা হয়েছে তাতেই হলে দর্শক দেখলাম বেদম তালি মারছে, বেদম শীষ বাজাচ্ছে, জিনিসটা ভালো ছিল। ফারিনের কমার্শিয়াল সিনেমায় ফারিনের যাত্রাটা আমার মনে হয় খুব ভালো হলো। এছাড়া হাবিব গানগুলো খুব ভালো ছিল। এই সিনেমায় ওই যে মনির মারা গেছেন স্ট্যান্ডম্যান, তাকে ডেডিকেট করা হয়েছে। এই সিনেমায় মনির একটা ফাইট দৃশ্য ছিল। আরো একটা বিষয় আমি খেয়াল করলাম যে তাণ্ডবের সঙ্গে ইনসাফের অনেক কিছু মিলে গেছে কাকতালীয় ভাবে। যেমন মুরব্বির বিষয়টা, এই মুরব্বি ডায়লগটা তাণ্ডবে যেরকম আমি পেয়েছি, ইনসাফেও পেয়েছি। এরকম আরো অনেক কিছু আছে যেগুলো তাণ্ডবে পেয়েছি, ইনসাফেও পেয়েছি। বিষয়টা কাকতালীয় হলেও বিষয়টা এই কারণেই হয়েছে যে যেহেতু সমসাময়িক দুজন পরিচালক একই ঘরানার প্রায় সিনেমা বানাচ্ছেন, তো ডায়লগ প্যাটার্নে গিয়ে দেখা গেছে যে দু একটা ডায়লগ এরকম মিলে যেতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। সর্বোপরি কেউ যদি এরকম বলতে চান যে তাণ্ডব ভালো হয়েছে না ইনসাফ ভালো হয়েছে, কোন সিনেমা সবচেয়ে ভালো হয়েছে, কোন সিনেমাকে এগিয়ে রাখবেন, এই কথাগুলো বললে এই কথাগুলোর আসলে কোনো উত্তর নাই। কারণ তাণ্ডব একেবারেই আলাদা, এটা কি কারণে আলাদা সেটা আপনারা জানেন। আর ইনসাফ শাকিব খানের সিনেমার সঙ্গে এসেও ইনসাফ যে এতটুকু ইনসাফ করতে পেরেছে দর্শকদের সঙ্গে, এটা ঢের বেশি, ঢের বেশি, খুব ভালো করেছে। এবং শাকিব খানের সিনেমার পাশাপাশি মানে ঈদের দ্বিতীয় দিন ইনসাফ দেখার জন্য যে এত দর্শক হবে, এটা আমার বিয়ন্ড ইমাজিনেশন ছিল। প্রচুর দর্শক ইনসাফ দেখছে এবং তাদের কাছে ইনসাফ খুবই ভালো লাগছে, খুব ভালো রেসপন্স পাচ্ছে ইনসাফের দর্শকের কাছ থেকে। একটা ব্যাপার হচ্ছে, দর্শক যদি কোনো সিনেমাকে একসেপ্ট করে তাহলে সেই সিনেমার আর কোনো বাধা থাকে না, সেই সিনেমাকে কেউ আটকে রাখতে পারে না। একটা সিনেমায় একটা ক্যারেক্টার করেছে ইয়ে মৃধা ভাই, শাহি, ওই সাদা সাদা কালা কালা গানের গায়ক, হুট করে আমার নাম মনে আসে না ভাই, আপনি মনে মন খারাপ করেন না, করোনার পরে এই জিনিসটা আমার হয়েছে, অনেকেরই হয়েছে, হুট করে অনেকের নাম মনে আসে না। তো সে খুব ভালো করেছে একটা দৃশ্যে, কমিশনারের দৃশ্যে। তো সবকিছু মিলিয়ে আমি যদি রেটিং দিতে হয় ইনসাফকে 3.5 out of 5 দিব। আমার কাছে ইনসাফ ভালো লেগেছে, আমি ইনসাফ রেকমেন্ড করব। মানে এটা একটা রেকমেন্ড করার মতো সিনেমা, আপনারা হাতে সময় থাকলে অবশ্যই ইনসাফ সিনেমাটা দেখে আসতে পারেন, আপনাদের পয়সা জলে যাবে না।